আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি s p enterprise থেকে নাজমুল বলছি। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা সেল আপডেট নিয়ে আসলাম। সেটা হচ্ছে টাঙ্গাইল থেকে এক ইঞ্জিনিয়ার, তিনি হচ্ছে অনেকগুলা মাল নিছে, যেমন সবগুলাই হচ্ছে হোলসেল প্রাইসে। যেমন আপনি এখানে দেখতে পাচ্ছেন তিনটা টোনার, এই যে একটা থার্মোস্টার, এরপর হচ্ছে দুইটা ডেভেলপার, এই পাওয়ার বোর্ড ছোট মেশিনের, এরপর হচ্ছে ডেভেলপার আরেকটা আছে, এবং এই যে গিয়ারগুলো আছে, এগুলো হচ্ছে ডেভেলপার গিয়ার। এই যে হচ্ছে স্ক্যানার ল্যাম্প, স্ক্যানার যে উপরে যে স্ক্যানার থাকে, উপরে স্ক্যানার যেটা স্ক্যান হয়, এটা হচ্ছে স্ক্যানার ল্যাম্প। এটা হচ্ছে লেজার, হ্যাঁ লেজার ইউনিটের কেবলটা। এরপর হচ্ছে আপনার এই যে গিয়ার, 20 গিয়ার, এটা হচ্ছে হিটার ইউনিট ঘোরায়। তো এরকম আরও অনেক মালামাল, যেমন এই রিকন্ডিশন থার্মোস্টার, আমরা সব মালামাল আপনারা জেনে থাকবেন যে আমরা সব মালামাল চেক করে দিই, আমরা সব মালামাল মেশিনে চেক করে দিই। তাছাড়া নতুন মালামাল এমনিতে চেক করা দেওয়ার কিছু নাই। এই যাচ্ছে ড্রাম, আপনার ছোট যে কোনো মেশিনে এই ড্রামগুলো ইউজ করতে পারবেন। 2303A, 2523A, 2523ad, 2303A, 2323am, 2323AMS, 2323AMW, 2507, 2506। আপনারা যে কোনো মডেলে এই ড্রাম, এই কালি, এই গিয়ার, এই র্যাবনগুলো ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ার হন বা দোকানদার হন বা আপনারা সার্ভিস করেন জায়গায় জায়গায় গিয়ে, আপনারা যেই হন না কেন, আমার উপরে দেওয়া যে স্ক্রিনের নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে ফুল ডিটেলস। আপনারা যদি এইখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করেন, আপনারা অবশ্যই যে কোনো প্রোডাক্ট হোলসেলে পাবেন। শুধু এইগুলা না, এখানে আমরা অল্প কিছু আইটেম দেখালাম, আমাদের সবগুলা মালামাল অ্যাভেলেবেল। মাদারবোর্ড থেকে শুরু করে, এই যে হচ্ছে মাদারবোর্ড, মাদারবোর্ড থেকে শুরু করে গিয়ার পর্যন্ত আপনাদের যে কোনো মালামাল লাগলে যোগাযোগ করবেন। এবং ঢাকার বাইরে যারা ইঞ্জিনিয়ার আছেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের এক টাকা অগ্রিম লাগবে না, আপনারা শুধু বলবেন, আমরা হচ্ছে মাল পৌঁছে দিব। তো আরও কিছু আপনাকে দেখাই। এই যে এখানে আমাদের এই থার্মোস্টারটা, এই মেশিনের চেক চলতেছে। তো আমরা মূলত চেক না করে কোনো মালামাল দেই না। তো এটা হচ্ছে অ্যাডজাস্ট দিয়ে, এই যে আমাদের 2000 দিয়ে অ্যাডজাস্ট দিছি, মেশিনটা ঘুরতেছে, কারণ যেহেতু রিকন্ডিশন থার্মোস্টার, তো আমাদের চেক করে দিতে হয়। আমরা কিন্তু রিকন্ডিশন মালামাল সব চেক করে দিই। এবং এখানে আপনারা পাওয়ার বোর্ড দেখতে পাচ্ছেন বা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমরা চেক করে দিই। আমরা চেক ছাড়া এভরিথিং সব মালামাল আমরা চেক করে দিই। এবং নতুন মালামালে এগুলো চেক করার কিছু নাই, দ্যাটস আমরা হচ্ছে এগুলো চেক করে দিই না। কিন্তু রিকন্ডিশন যত মালামাল আছে আমরা চেক করে দিই। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যারা মেশিন চালান কিংবা যারা মেশিন সার্ভিস করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনারা এলাকা থেকে যারা বিক্রি করেন মেশিনের মালামাল তারাও যোগাযোগ করতে পারেন। আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যে কোনো মালের জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।